এই যে সারাদিন ঘুম থেকে ওঠার পরে দেখি আকাশটা আজকে অনেক সুন্দর, সেই সাথে চলে আসলাম আমি আমার বাসার ছাদে, কারণ আমার বাসার চারিপাশে গাইস পানি আর পানি, সেটা দেখতেই পাচ্ছেন। আর এরকম গাছপালায় ভরপুর, কারণ নিচে যাওয়ার কোনো অবস্থা নাই, এই জন্যই আমি বরাবর ছাদে থাকি। ছাদ ছাড়া যাওয়ার কোনো জায়গা নাই। এখান থেকে পানি আর পানি, ওই রাস্তায় উঠতে গেলে আমাদেরকে পানি পার হয়ে তারপরে ওই রাস্তা দিয়ে আমাদেরকে বের হতে হবে। এখন এই পানির ভিতর দিয়ে আমার কোথাও যেতে মন চায় না, মানে যত দূর যাব আমরা শুধু পানি দেখতে পারবো একেবারে। ওই রাস্তায় যাইতে গেলে আগে প্রথমেই পানিটা আমরা পার হয়ে তারপরে ওই যে দেন রাস্তার উপরে উঠে বাস। এখন কাহিনী হইতেছে এর মধ্যে প্রচণ্ড জোক আছে, যদি লাগে আপনি নিয়ে যেতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু শুধু জোক না, এখানে দেখতে পাচ্ছেন ওইখানে মাছও আছে। তা যাই হোক, তারপরে হচ্ছে ও যে মেইন রাস্তা, ওই অবধি যাওয়াটা খুবই কঠিন আমাদের জন্য। এখন এখানে কিন্তু অনেক মাছ আছে। আমি খুব মানে মাঝে মাঝে মনে করি যদি আমি একটু নামতে পারতাম, যদি আমি একটু নামতে পারতাম আমার অনেক ভালো লাগতো। কিন্তু গাইস নামার কোনো সুযোগ নেই, এরকম পানির টপ খাই আমার ওই রাস্তা অবধি পৌঁছানো সম্ভব না। যাই হোক, আমাদের যাতায়াত পজিশন তো দেখাইলাম। তো এবার হলো যে দেখেন ওই যে একটা বক আসছে, ওই যে কত সময় আর ঘরের ভিতরে থাকবো, তা ভাবলাম যাই বিকেলবেলা একটু ছাদ থেকে ঘুরে আসি, ঠিক আছে। আপনারা কেমন আছেন, কি করতেছেন, আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। ছাদে আসার পরে আমার একটা জিনিস হঠাৎ করে আমার চোখে পড়েছে, আমি জানি আপনারা কেউ ভাবতেও পারবেন না, দেখবেন জিনিসটা কি। এখানেও পানি, এখানেও পানি, এরকম চারিপাশ থেকে শুধু সব পাশে এরকম পানিতে ভরপুর। তো যাই হোক, যত দূরে চোখ যাবে মানে সব জায়গায় শুধু পানি আর পানি, অত দূর অবশ্য দেখা যায় না। তো যাই হোক, পানি শুনির মধ্যে দিয়েও ওই দেখেন এই যে আ দেখছেন গাইস, মনটা খারাপ। তো কী আর করার আছে এখন, যেহেতু এটা আর কোনো কাজেই আসবে না, তাহলে এখানে ফেলানো থাক, ছাড়া নতুন করে আবার লাগিয়ে দেওয়া ছাড়া আর কিছু করার নাই। এখানে হোক, আবার যদি কখনো, অনেক শখ ছিল এই, আমি আগের দিন এসে উঠতে দেখে গেছিলাম, হ্যাঁ আমি ভাবলাম এটাকে আমরা লাগাবো, তারপর এটা আবার নতুন করে একটা গাছ হোক আর কি, বিচিটাকে লাগিয়ে রাখবো আর আমি এটাকে ভর্তা করে খাবো। যা রুজির মালিক আল্লাহ, তো রিজিকের মালিক আল্লাহ। তো যাই হোক, কত সুন্দর এই যে চমৎকার চমৎকার নয়নতারা ফুল ফুটেছে, দেখছেন কি সুন্দর।
সুন্দর না? এখানে আবার আমার এখানে একটা দেখছেন কলমি শাক হয়েছে, যদিও সেটা খাওয়ার কোনো পজিশন নাই। এই দেখেন এই ফুলটা কত বড় হয়েছে, দেখছেন গাইস? উফ, এই হইল অবস্থা। সুন্দর না? কত সুন্দর। আর আকাশটাকে একবার দেখেন, আকাশটাকে একবার দেখেন, কত সুন্দর, কত সুন্দর। আজকে ছাদে আসার একটা উদ্দেশ্য হচ্ছে, আমার একে একজনে কিছু মাছ দিয়ে গেছে, মাছগুলোকে রাখার মতো কিছু পাচ্ছি না, তো ভাবলাম আগে ছাদ থেকে কিছু শ্যাওলা নিয়ে আসি। আর নীলকণ্ঠ ফুলের গাছ, ও আমার পুরা জবা গাছটারে মানে ছেয়ে ফেলছে। আর আজকে তেমন একটা ফুলও দেখা যাচ্ছে না, এই যে কয়েকটা ফুলই আছে, এই হইল অবস্থা। আরেকটা ফুল আছে একটু দূরে, আনতে পারবো কিনা জানি না, এখনও শিওর না। এ মা গো, আরেকটু আরেকটু আরেকটুর জন্য জীবনটা তেজপাতা হয়ে যায় নাই গাইস, নাইলে খবর ছিল। এই যে অবশ্যই সেটাকে কালেক্ট করতে পেরেছি, কিন্তু জীবনের কিছুটা ই দিয়ে। সুন্দর না? অনেক সুন্দর। আসলাম এই যে এখানে, এখানে আসার পরে আমি এভাবে এখান থেকে কিছু তুলে নিলাম ফুল। এই যে দেখছেন আমার লতাটা কত সুন্দর হয়েছে একেবারে। ছোট্ট বিকেলে আপনাদেরকে স্বাগত। এসে দেখি ওয়াও কি যে সুন্দর। তারপরে কি হলো, এই সুন্দর ফুলটা দেখে আমি আর না তাকে না নেওয়ার লোভই সামলাইতে পারলাম না। সে সবাই বলেন আমি কোথা থেকে এত ফুল পাই, সেই ফুলের রহস্য এখান থেকে দেখিয়ে দিলাম। সব আমার গাছে ভরপুর। যেতে যেতে দেখি আমার গাছে একটা বেগুন এসেছে, বাকিগুলো ওই অবস্থা, আর এটা বেঁচে আছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে এখান থেকে বিদায় নিতেছি। Tata, bye bye.